আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু আবেদন শেষ হয়েছিল, দেন তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। সো তোমরা যারা আবেদন করনি, তোমরা অতি শীঘ্রই আবেদনটি করে নিবে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের এই যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষায় বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান প্রশ্ন হবে নাকি আন্তর্জাতিক প্রসঙ্গে সাধারণ জ্ঞানের বিশ নম্বর প্রশ্ন করা হবে। তো এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আসো সবাই, তো এই বিষয়টি একটু ক্লিয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো তোমরা মূলত রিসেন্টলি অনেকেই অনেক ধরনের কমেন্ট করছো, তার ভিতর থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কমেন্টটি ছিল সেটা হলো তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান প্রশ্ন হবে নাকি তোমাদের আন্তর্জাতিক বিষয়াবলী থেকেও করা হবে। যেহেতু তোমাদের পরীক্ষার যে মান বন্টন বা নম্বর বন্টন এটাকে যেহেতু চেঞ্জ করা হয়েছে, সো সেই ক্ষেত্রে তোমাদের কোন টপিক থেকে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো করা হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলব, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষা এবং অনার্স ভর্তির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রথম যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেখানে তোমাদের মান বন্টন দেওয়া ছিল, ওইখানে তোমাদের বলা হয়েছিল যে সাধারণ জ্ঞানে তোমাদের দশ নম্বর থাকবে প্রত্যেকটা বিভাগের জন্য, এবং সেখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছিল যে এই যে সাধারণ জ্ঞানের প্রশ্নটা হবে এটা বাংলাদেশ প্রসঙ্গে করা হবে। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি করা হলো, তোমাদের এই নম্বর বন্টন মান বন্টনটা চেঞ্জ করে দেওয়া হলো, এবং সেখানে তোমাদের কি দেওয়া হয়েছে, প্রত্যেকটা বিভাগের জন্য সাধারণ জ্ঞানে বিশ নম্বর করে দেওয়া হয়েছে, অর্থাৎ দশ নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ টোটাল তোমাকে বিশ নম্বর করে সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে, বিশটি এমসিকিউ থাকবে, ঠিক আছে। সো তাহলে তোমাদের এখানে সাধারণ জ্ঞানের প্রশ্নটা তোমাদের বাংলাদেশের বিষয়বলির উপরে হবে নাকি তোমাদের এর সাথে আন্তর্জাতিক বিষয়বলি অ্যাডজাস্ট হবে, যেহেতু তোমাদের এখানে সাধারণ জ্ঞানে দশ নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা অনেকেই করেছো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদের প্রথম নোটিশে বলা হয়েছিল যে বাংলাদেশ প্রসঙ্গে তোমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন আসবে। পরবর্তী নোটিশে তোমাদের এখানে কোনো কিছু বলে নেই, শুধুমাত্র বলেছে সাধারণ জ্ঞানে বিশ নম্বর করে দেওয়া হলো। তার মানে কি, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এটা চেঞ্জ করে দিত যে তোমাদের সাধারণ জ্ঞানে বাংলাদেশ প্রসঙ্গ প্লাস আন্তর্জাতিক বিষয়গুলির উপরে প্রশ্ন করা হবে, তাহলে দ্বিতীয় যে নোটিশটা প্রকাশ করেছে পরবর্তীতে, মানে মানবন্টন যে চেঞ্জ করে দিয়েছে, এই নোটিশে তারা অবশ্যই উল্লেখ করে দিত যে তোমাদের এখানে বাংলাদেশ প্লাস তোমাদের আন্তর্জাতিক বিষয়গুলির উপরেই বিশ নম্বর দেওয়া হবে।
তাই না? সো যেহেতু তোমাদের এটা ক্লিয়ার করেনি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অনেক বিষয় কিন্তু ক্লিয়ার করে না তারা, ঠিক আছে? সো এটার মানে এটাই যে তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আসবে। যদিও আমি তেমন শিওর না, তবে এটা এখানে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর এটা যে তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো বাংলাদেশ প্রসঙ্গে করা হবে। যদি চেঞ্জ করা হতো তাহলে দ্বিতীয় নোটিশে তারা অবশ্যই বিষয়টি জানিয়ে দিত। যেহেতু দ্বিতীয় নোটিশে বিষয়টি জানিয়ে দেয়নি, সো তোমাদের প্রথম নোটিশ অনুযায়ী তোমাদের বিশ নম্বর যে মানে সাধারণ জ্ঞানের যে দশ নম্বর ছিল ওখানে যেহেতু বিশ নম্বর করা হয়েছে, সো তোমাদের এই বিশ নম্বর বিশটি এমসিকিউ তোমাদের বাংলাদেশ প্রসঙ্গেই দেওয়া হবে, এটা একদম ক্লিয়ার, ঠিক আছে? সো তোমরা এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। তোমরা বাংলাদেশ প্রসঙ্গে যে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো রয়েছে জেনারেল নলেজের, ওইগুলো তোমরা আয়ত্ত করে দেখবে যে ওইগুলোর ভিতর থেকে তোমাদের প্রশ্নগুলো দেওয়া হবে। এখানে আন্তর্জাতিক বিষয়ের কোনো প্রশ্নই তারা অ্যাটাচ করবে না, যদি করতো তাহলে অবশ্যই তারা বিষয়টি জানিয়ে দিত, ঠিক আছে? সো তোমরা মূলত সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ প্রসঙ্গে যে টপিকগুলো রয়েছে ওইগুলো পড়ে যাবে, that's is, আর কোনো কিছু করতে হবে না। আর তোমাদের এখানে মান বন্টনটা একটু শেয়ার করবো, যেহেতু নতুন করে মান বন্টন চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বিজ্ঞান শাখার জন্য বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, মানে প্রত্যেকটা শাখার জন্যই তোমাদের বাংলাতে বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে বিশ নম্বর এবং তোমাদের গ্রুপ সাবজেক্টে চল্লিশ নম্বর, এই টোটাল একশো নম্বর। একশো এমসিকিউর ভিতরে তোমাকে পঁয়ত্রিশ নম্বর পেতে হবে, তাহলে তুমি পাস। আর যদি তুমি যদি চৌত্রিশ পাও বা ফেল করো তাহলে দেখা যাবে তুমি কিন্তু এবছর কিন্তু আর কিন্তু ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না, তোমাকে একটা বছর গ্যাপ দিতে হবে। ফেল করলে তোমার এখানে কোনো কিছু করা থাকবে না। সো তোমাকে একশোর ভিতরে অবশ্যই পঁয়ত্রিশ নম্বর পেতেই হবে, ঠিক আছে? আর তোমাদের এখানে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে একশো পার্সেন্ট নেওয়া হবে। তোমার জিপিএ রেঞ্জ যদি ভালো হয় তাহলে দেখা যাবে তুমি জিপিএ থেকে ভালো একটা মার্কস পাবে এবং তুমি ভর্তি পরীক্ষায় ভালো একটা মার্কস তুলতে পারলে তুমি দেখবে যে বাংলাদেশের র্যাঙ্কিং কলেজগুলো রয়েছে, লাইক তোমাদের রাজশাহী কলেজ, আজিজুল হক কলেজ, তারপর ফরিদপুরে ওইদিকে কলেজ রয়েছে, গাজীপুরে কলেজ রয়েছে, গবতুলারাম কলেজ, এই র্যাঙ্কিং কলেজগুলোতে তুমি চান্স পেয়ে যাবে। আর যদি তোমার যদি জিপিএ রেঞ্জ খারাপ হয় এবং তুমি যদি ভর্তি পরীক্ষায় খারাপ নম্বর তোলো, মানে মার্কস যদি খুব কম তোলো, তাহলে দেখা যাবে তুমি মিডিয়াম কলেজগুলো থেকেও কিন্তু চান্স পাবে না, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই দেখা যাবে অবশ্যই তোমাকে ভালো একটা মার্কস তুলতে হবে। আর তোমাদের এখানে আবেদন কার্যক্রমটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আবেদন কার্যক্রমের সময়টা আগামী মার্চ মাসে বিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দিয়েছে। আজকে সতেরো তারিখ মার্চের, ঠিক আছে? সো সতেরো তারিখ আর মাত্র তিন দিন আছে, তিন দিনের ভিতরে তোমরা আবেদন কার্যক্রমটি করে নেবে এবং টাকা আবেদন করার পর যে সাতশো টাকা জমা দেওয়া লাগে ওই টাকাটি আগামী মার্চ মাসের বাইশ তারিখের ভিতরে জমা দিতে হবে। আর পূর্বে যারা আবেদন করেছিল টাকা জমা দিতে পারোনি তারাও কিন্তু এই বাইশ তারিখের ভিতরে টাকা জমা দিতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
আর তোমাদের এখানে এই ভর্তি পরীক্ষা ভালো করার জন্য আমরা তোমাদের সাজেশন প্রোভাইড করব, সেগুলো পাওয়ার জন্য হলেও তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের পরবর্তী তোমাদের অনার্স ভর্তির আপডেট পেতে হবে, রেজাল্টের আপডেট, লাইক তোমাদের ভর্তি পরীক্ষার আপডেট, ভর্তির আপডেট, সকল কিছুর আপডেট পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ তোমরা পেয়ে যাবে। ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকবে ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফেজ।